সবেমাত্র পাকতে শুরু করেছে ধান। সবার আগে সে খবর পৌঁছে যাচ্ছে গজরাজের কাছে। তাই রাত হলে দলবল নিয়ে ধান খেতে হানা দিচ্ছে তাদের দল। ফলে না চাইলেও আধ পাকা ধান কেটে নিতে হচ্ছে চাষিদের। শীতের শুরুতে শিলিগুড়ি আশিঘর সংলগ্ন ফাড়াবাড়ি নেপালি বস্তি এলাকায় গেলেই দেখতে পাওয়া যায় সোনালি ধান ক্ষেত। ধান গাছের রং ধরতেই এলাকাটি আরও মোহনীয় হয়ে ওঠে। নবান্নের দিন নতুন চাল দিয়ে পুজো সেরে তা বছর ভরের জন্য রেখে দেন কৃষক পরিবারের প্রতিটি সদস্য। এরপর সারা বছর চাল মজুত রেখে বাকিটা বিক্রির জন্য বাজারে পাঠিয়ে দেন তারা। তবে এবার কতটুকু ধান বাঁচবে তা বুঝতে পারছেন না। ধান পাকতে না পাকতেই হানা দিচ্ছে হাতির দল। তাই বাধ্য হয়ে আধ পাকা ধানই কেটে নিতে হচ্ছে তাদের।
এখানে কি রোজ হাতি আসে?
হ্যাঁ, ডেলি আসে। ওই জন্য আসে কি করে, লোককে পিটায়, ঘর ভাঙে, আর ধান খায় আর কি।
কি কি করে হাতি এসে? তার ভয়ে আপনারা আগে সব ধান কেটে, এটা তাও কতদিন পরে কাটা উচিত ছিল?
হ্যাঁ, আগে কাটতেছি কাঁচাই। আরও সপ্তাহ।
আরো এক সপ্তাহ, তার আগেই কাটছেন।
হ্যাঁ। হ্যাঁ।